নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. তো চলুন আজ আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, কাতলা মাছের কালিয়া। তো আমি জানি আপনারা এটা জানেন বানাতে, তো আমি যেভাবে বানিয়েছি সেটাই আমি শেয়ার করছি। তো আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে হলুদ আর নুন দিয়ে মেখে নিচ্ছি। তো এটা তো সবাই জানেনই, এটা তো বলার কিছু নেই। তো মাছটাকে ম্যারিনেট করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম করে মাছগুলোকে ফ্রাই করে নেব। আমি যেভাবে বানালাম সেটা আমি শেয়ার করছি, আপনারাও আমাকে জানাবেন যে আপনারা কীভাবে বানান বা আপনারা এখানে আরও কি অ্যাড করেন, আপনারা আমাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভাজবো। তো সবগুলো মাছ একসাথে দিয়েছিলাম, ভালো করে হচ্ছিল না ভাজা, তাই কিছুটা নামিয়ে রেখেছি। নামিয়ে আবার বাকিগুলো ভেজে নিচ্ছি। তো এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ নামিয়ে নিলাম। মাছগুলোকে তুলে নিলাম। এখন একটা পেস্ট করব আদা আর পেঁয়াজের। আর কিছু কুচনো পেঁয়াজ নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, এগুলো লাগবে আমার। তো আমি পেস্টটা রেডি করে নিচ্ছি পেঁয়াজ আর আদার পেস্টটা করে। এখন যে কড়াইয়ের তেল ছিল সেটার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। তারপর কুচনো পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো করে ফ্রাই করে তুলে রাখবো। তো হালকা লাল করব, বাস এইটুকুই করব। করে পেঁয়াজগুলোকে তুলে রাখছি। সেই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, এগুলো সব দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটু জারটা ধুয়ে দিয়ে দিলাম। তো এবার মশলা কষানোর পালা। হলুদ দিয়ে আর নুন দিয়ে দিচ্ছি।
তো মশলা তো কষাতে হবে ভালো করে, নাহলে তো টেস্ট হবে না। তো মশলাকে কষাচ্ছি, কিছুক্ষণ সময় লাগবে। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়ে এখানে দিলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নেব। তো এখানে একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন টক দইয়ের সাথে, আমি টমেটো দিইনি। তো এখন যতক্ষণ তেল না ছাড়ে মশলাটাকে কুক করব। আর এখন কিশমিশটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে দিবে, তেল ছেড়ে দিলে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। তো এটার গ্রেভিটা ঠিক হবে, তার জন্য বেশি ঝোল দেওয়ার দরকার নেই। এবার গ্রেভিটা বয়েল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তার উপরে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রেখে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে পুরোপুরি। তো হয়ে গেছে। 5-10 মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম কভার করে। তো 5-10 মিনিট পর দেখুন কত লোভনীয় লাগছে দেখতে। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। তো আমি সার্ভ করে নিচ্ছি। সবাই আমাকে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা ফুল ওয়াচ করার জন্য। তো চলুন আবার নেক্সট কোনো দুর্দান্ত রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন এসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। Tata, bye bye.